আপনি একটা ভিডিও আপলোড করেছিলেন, যেটা আলি পা ফা জিম রে, যেটা দিয়ে একটা তাবিজ মতো, আপনি যেমন যেমন বলেছিলেন সেম সেম করেছি, ঠিক আছে। যখন আমি করলাম আমার এ শরীরটা গরম অনুভূতি আসছিল, কিন্তু যখন আমি চোখ আস্তে করে যখন চোখটা খুললাম, যেমন যেমন বলেছিলেন এসেছিল, কিন্তু এ- এসে দেখলাম আমি নীল আর সাদা টাইপের ঠিক ছায়াটা। যখন আমি সালাম দিলাম তখনই দেখি চলে গেল, আর তারপরে আর দেখতে পেলাম না ছায়াটাকে।
এটা কবে?
পরশু দিন, আর কালকে আপনাকে ওই জন্য জানালাম।
আমলটি করার পরপরই কি দেখতে পেয়েছিলা নাকি কিছুক্ষণ পরেই?
হ্যাঁ, তাকে দেখতে পেয়েছিলাম, কিন্তু যখন আমি সালাম দিই তখনই চলে যায়।
সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাটা পড়ো, একবার পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
হাতে ফু দাও, যে কোনো এক হাতে ফু দাও তিনটা।
হুম।
এবার চোখের মধ্যে একটু মেসেজ করো, দুনো চোখে তিনবার করে, একটা চোখে তিনবার আর একটা চোখে তিনবার মেসেজ করো।
হ্যাঁ, করেছি।
হ্যাঁ, চোখ বন্ধ রাখো।
আচ্ছা।
এবার এবার একটু চোখ খুলো, এবার একটু চোখ খুলো।
করেছি।
কোনো ধরনের লাল আলো তোমার সামনে দেখতে পাচ্ছ কিনা না একটু খেয়াল করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কাছে নাকি দূরে দেখা যায়? তাই মোট তিনজন ওইখানে, কিছুক্ষণ পরে দুইজন সরে যাবে, একজন থাকবে। একজন যখন থাকবে আমাকে বলবা, তুমিই বলবা।
হুম।
যখনই একজন থাকবে তখন তুমিই বলবা, আমি কিছু বলবো না, তখন তুমিই বলবা। যখনই একজন দেখতে পাবা আমাকে তখন নিজেই জানিয়ে দিবা যে একজন এখন। ওকে,
হুম হুম, একজন।
এখন কয়জন?
একজন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাকে এখন তুমি ডাক দাও। ওই যে আমলটা করছিলা, যেভাবে শুরুতেই যে আমল করছিলা, যে আমলটা করছিলা, আমল করার পরে যেভাবে ডাকছিলা সেইভাবে তুমি ডাক দাও। তারপরে তোমার কাছে একদম কাছে গিয়ে তোমার সাথে কথা বলবে। ঠিক আছে।
এখন নাম ধরে রাখবো? আচ্ছা, ওর নামটা কি একবার বললে?
নাম লাগবে না, পরিমা কাছে আসুন এটা বললেই হবে।
আচ্ছা।
ঠিক আছে, তাহলে তুমি তাকে ডাকো, আর যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবা। হ্যাঁ,
আচ্ছা গুরুজি, আপনার উপর আমি কৃতজ্ঞ থাকবো। আপনি আমি আপনি আমার জন্য দোয়া করবেন, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।